কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর ভাষায় তার ভাষায় জবাব দিয়েছেন আর বলে দিয়েছেন, ওয়াকু ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। জোরে বলুন আল্লাহু আকবার। ও ভাই করিম, ও ভাই আব্দুল সালাম, ও ভাই আব্দুল মালেক, দুনিয়াতে তোমাদের কাছে কোরআন এসেছিল, যা বলেছিল তোমরা শোনা মাত্রই সেগুলো জীবনে বাস্তবায়ন করেছিলে। আমরা কি করেছিলাম? অকালু, শুনতাম যখন বলতো তারা, লাউ কুন্না নাসমাউ, আমরা শুনতাম, আও না তেলু, কিন্তু এটা আমাদের জীবনে বাস্তবায়ন করি নাই, ওইটা হেলায় ছেড়ে দিয়েছিলাম। এই জন্য শুনতাম কিন্তু মানতাম না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই জাহান্নামের মধ্যে ছেড়ে দিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা শুনি কিন্তু মানি না, ঠিক না? আমরা অনেকেই শুনি কিন্তু মানি না। যদি শুনলাম আর যদি জীবনে বাস্তবায়ন করতে না পারি, আমাদের অবস্থায় তাই হবে। আর যারা জান্নাতি তারা জান্নাতের ভিতরে থাকবে, তারাও এভাবে দেখবে আর বলবে, আমরা তোমাদের এই অবস্থা কেন? একই গ্রামে বসবাস করতাম, আজ আমাদের এই জায়গা, তোমাদের এত সুন্দর জায়গা কে দিল? তারা বলবে, আমরা কোরআনে কারিম শুনেছি, মেনেছি এবং সেই অনুযায়ী আমাদের জীবন, পারিবারিক সব কিছু রাষ্ট্র চালিয়েছিলাম, এই জন্য আল্লাহ আমাদের দয়া করে জান্নাত দিয়েছে। একই গ্রামের বসবাস। এই মরসিন্দা গ্রামে যারা বসবাস করে, বলেন তো, আমার বিশ্বাস ছোট বাচ্চা থেকে বৃদ্ধাল আব্বাল বৃদ্ধা বুড়ি বুড়ি মানুষ, বড় বড় মানুষ যারা, আবাল বৃদ্ধা যারা বয়স মধ্যে আছে যারা, তারা এই হাজী সাহেবকে কে চিনেন না? কে চিনে না হাজী সাহেবকে? হাজী সাহেবকে উদাহরণ দিচ্ছে আর কি। হাজী সাহেবকে তো সবাই চেনে, চেনে কি চেনে না? গ্রামের সবাই চেনে। কিয়ামতের ময়দানে ঠিক এরকমই পাশাপাশি আমরা থাকবো। হাদিস শরীফের মধ্যে এসেছেন, রূহ, যে রুহুটাকে বলা হয়েছে সেই রুহুটা হলো আমাদের জন্য একটা সৈন্যবাহী পতাকার দল। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে সৈন্য হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রুহুগুলো শুধু একটা সৈন্যবাহী পতাকার দল, কিয়ামতের ময়দান নয়। রুহু জগৎ যখন ছিল, সেই রুহু জগতে যার সঙ্গে যে এলাকায় যেভাবে পাবে ছিল সেইভাবে দুনিয়াতে এসে তার সঙ্গে দেখা হবে। এবং ঠিক পাশাপাশি কিয়ামতের ময়দানে জান্নাত এবং জাহান্নামে দুইটা জায়গায় একই অবস্থায় তারা পাশাপাশি থাকবে। জোরে বলি আলহামদুলিল্লাহ। সেদিন আমি ইমাম সাহেব যদি জাহান্নামে যাই, তাহলে আমার সাইডে যারা নিম্ন পর্যায়ের মানুষ যারা আছে, কথায় কথায় বলছি আর কি, যারা নিম্ন পর্যায়ের মানুষ যদি জান্নাতে যায়, তাহলে সেদিন তারা বুঝবে ইমাম সাহেব এত কথা বলতো আর ইমাম সাহেব এত ভালো ভালো কথা বলতো, আজকে জাহান্নাম তার অবস্থা কেন?
এরকম করে আমাকেও সেদিন চিনবে মানুষ। প্রিয় সম্মানিত হাজিরিন, রুহু জগতে যার সঙ্গে যার দেখা হয়েছে, দুনিয়াতেও এসে তার সঙ্গে তার দেখা হবে, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। এবং যেভাবে ছিল সেইভাবেই পাশাপাশি তারা বসবাস করতে থাকবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই ব্যবস্থা করে দিয়েছেন তিনি কে? পৃথিবীতে অনেক মানুষ আছে যাদের সাথে আমাদের কোনোদিন দেখাই হয় নাই, সাক্ষাৎই হয় নাই, হবে না, রুহু জগতেও হয়নি, এই জন্য দুনিয়াতেও হবে না। যদি একজন আমেরিকায় থাকে আর রুহু জগতে যদি তার সাথে আমার সাক্ষাৎ হয়ে থাকে, আমেরিকায় আপনাকে আল্লাহ যে কোনো কায়দায় নিয়ে যাবে এবং সেই মানুষের সাথে সাক্ষাৎ না করা পর্যন্ত আল্লাহ আপনার মওত দেবে না, সাক্ষাৎ আপনার হবে। অথবা ওই আমেরিকায় লোকটাকে আপনার বাংলাদেশে নিয়ে আসবে, আপনার সাথে সাক্ষাৎ হবেই হবেই। এটা আল্লাহ রসুলের কথা। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা হয় না? তা বুঝি আল্লাহ রসুলের কথা মনে হয় মিথ্যা নাকি? হ্যাঁ, আল্লাহ রসুলের কথা বিন্দু মাত্রা সন্দেহের অবকাশ নাই। রসুল যা বলেছেন সব আল্লাহ যতক্ষণ পর্যন্ত সিদ্ধান্ত না দিয়েছেন ততক্ষণ পর্যন্ত রসুল কথা বলেন নাই। প্রিয় ভাই সব, এই জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জায়গার কথা বলে দিয়েছেন, একটা জাহান্নাম আর একটা জাহান্নাম, জান্নাত। জান্নাত আর জাহান্নাম দুইটা জায়গা, একটা হলো শান্তির জায়গা, একটা হলো অশান্তির জায়গা। মানুষ যখন অশান্তি হয়, যখন অশান্তি হয়, কষ্ট হয়, তখনই বুঝে যে কষ্ট কি আর অশান্তি কি। যখন মানুষ সুখ পায় তখনই বোঝে যে সুখ আর শান্তি দুইটা কি জিনিস আর অশান্তি কি জিনিস, ঠিক না ব্যাঠিক? মানুষ যখন সুস্থ থাকে, সুস্থ থাকার পরে অশান্তি, যে রোগ হলে যে অশান্তি আসে, দুঃখ আসে, কষ্ট আসে, এটা কিন্তু মানুষ বোঝে না। যখন মানুষ রোগান্ত হয় তখনই বুঝে যে রোগ হলে কত কষ্ট হয়, ঠিক না ব্যাঠিক? প্রিয় ভাই সব, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, দুইটো জান, জান, দুইটো জায়গার একটি জায়গা হলো জাহান্নাম। তোমরা জাহান্নাম অবশ্যই দেখবে, উভয় পক্ষেই তোমরা জাহান্নাম দেখবে, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। আল্লাহ তাআলা বলতেছেন। সেই জাহান্নামের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামটা কি? জাহান্নামের ব্যাপারে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, জাহান্নামটা হলো নারুল্লাহিল মুকাদা। জাহান্নামটা হলো শুধু আগুন যেখানে লালিত পালিত হয় সেটার নাম জাহান্নাম। সেখানে আর কোনো কিছুই নাই, শুধু আগুন, আগুন, প্রজ্বলিত আগুন। আগুন ছাড়াই জাহান্নামের ভিতরে আর কোনো কিছুই দেখা যাবে না, শুধু আগুন। সেই আগুনটাই জাহান্নামের স্থান। কোরআনে কারিমের অন্যত্র বলে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। জাহান্নামটা হলো অপরাধীদের জন্য জেলখানা। জোরে বলুন নাউজুবিল্লাহ। অপরাধীদের কি? অপরাধীদের জাহান্নাম হলো অপরাধীদের জেলখানা। দুনিয়া মানুষ অপরাধী অপরাধ করলে আর অপরাধ করার পরে তার নামে মামলা হইলে সেই মামলার আসামি কোথায় যায়? জেলখানায়। জাহান্নামটাও ঠিক জাহান্নামী অপরাধীদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বাড়ি রেখেছে জাহান্নাম। এক একটা জাহান্নামের তীব্রতা এক এক রকম।
জাহান্নামের সবচাইতে সবচাইতে বড় জাহান্নাম, যেই জাহান্নামের ভিতরে শুধু আগুন আর আগুন, সেই আগুনগুলো আল্লাহ তিন শ্রেণীর করে রেখে দিয়েছেন। একটার নাম সবুজ, একটার নাম লাল, একটার নাম কালো। তিন শ্রেণী করে রেখে দিয়েছেন। এক একটার তীব্রতা এক একটার চাইতে এক এক গুণ বেশি, অনেক গুণ বেশি। জোরে বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় ভাই সাহেব, সেই জাহান্নামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ছেড়ে দিবে। আল্লাহ বলছেন আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। জাহান্নামের আগুন এমন আগুন যে আগুন শরীরের চামড়ায় লাগলে শরীরের চামড়ায় পোড়ার আগে হৃদয়ের মধ্যে আগে স্পর্শ করবে। জাহান্নামের আগুন এমন আগুন, দুনিয়ার আগুন ডানে লাগলে বামে লাগলে আগে গায়ের চামড়া পুড়ে যায়, এরপরে গোস্তে, এরপরে চর্বিতে লাগে। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? কিন্তু জাহান্নামের আগুনটা এত কঠিন যে জাহান্নামের আগুনটা সর্বপ্রথম লাগবে আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা। আফিদা মানে অন্তর, অন্তরকরণের মধ্যে আগে আঘাত লাগবে। জোরে বলুন নাউজুবিল্লাহি মিন জালিক। প্রিয় ভাই সব, এই জাহান্নামে আমরা সবাই যেতে চাই তো নাকি? আমরা এই জাহান্নামে কেউ যেতে চাই না, আমরা সবাই চাই জান্নাতে যেতে। যদি জিজ্ঞেস করি আপনারা জান্নাতে যেতে চান কারা আর জাহান্নামে যেতে চান কারা, সবাই বলবে আমরা জান্নাতে যেতে চাই। কিন্তু কেউ একজন পাগলও হাত তুলবে না, যার মাথার বেড়ি নাই সেও হাত তুলবে না আমি জাহান্নামে যেতে চাই। সে কখনো জাহান্নামে যেতে চায় না। জাহান্নামের আগুন লাগবে হৃদয়ে, সর্বপ্রথম লাগবে হৃদয়ে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাহা আলাইহিম মুসাদা। জাহান্নামের আগুন এত তফাৎ হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বান্দারে দুনিয়ার আগুন ডান দিক লাগলে ডান দিকে পড়ে যাবে, বাম থেকে আসলে বামে লাগবে, ডান সামনে থেকে আসলে সামনে লাগবে, পিছন থেকে লাগলে পিছনে লাগবে। কিন্তু জাহান্নামের আগুন এমন আগুন, বান্দা ডানেও পুড়াবে না বামেও পুড়াবে না, বান্দাকে জাহান্নামের আগুনের মাঝখানে সব সময় পরিবেষ্টন করে রাখবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। জাহান্নামের আগুনের মধ্যে ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নাম আগুনগুলো চতুর্দিকে, মাঝখানে থাকবে অপরাধী, আর চতুর্দিকে দাও দাও করে আগুন জ্বলতে থাকবে। এটার নাম জাহান্নাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, জাহান্নামের আগুন, দুনিয়ার আগুন যদি মানুষের গায়ে লাগে, মানুষগুলো ডান দিকে দৌড়ায় পালাইতে পারে, বাম দিকে দৌড়ায় পালাইতে পারে, পিছন দিকে দৌড়ায় পালাইতে পারে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফি আমাদিম মুমাদ্দাদা। জাহান্নাম শুরু থেকে নিয়ে গভীর পর্যন্ত বিশাল বড় একটা খাম থাকবে, খুঁটি থাকবে, আর এই খুঁটিটা থাকবে জাহান্নামের আগুনের মাঝখানে। এই আগুনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীকে বেঁধে দিবেন, জাহান্নামকে বেঁধে ফেলবেন, জাহান্নামীকে বেঁধে গভীর জাহান্নামের আগুনের মাঝখানে রাখবেন। সেখান থেকে আল্লাহ বলেন ইউরিদুনা আইয়াখরুজু মিনান নারি ওয়া মা হুম বিখারিজিনা মিনহা ওয়া লাহুম আযাবুম মুকিম। জাহান্নামের দাও দাও করে আগুনের ভিতর থেকে বান্দাগুলো বেরিয়ে যাওয়ার জন্য ইউরিদুনা, তারা ইচ্ছে করবে আইয়া খুরুজু, বের হয়ে যাওয়ার জন্য, মিনান নার, জাহান্নামের আগুন থেকে, আগুনের ভিতর থেকে বের হয়ে যাবার জন্য বারবার চেষ্টা করবে। ওয়ামা হুম বিখারিজিনা মিনহা, কিন্তু সেখান থেকে পালানোর কোনো রাস্তা নাই, সুযোগও নাই। চিল্লায় বলেন না নাউজুবিল্লাহ। এটা হলো জাহান্নামের আগুন, পালানোর কোনো সুযোগ নাই। কোন বাড়ির ভিতরে যদি আগুন লেগে যায়, চতুর্দিকে দাও দাও করে আগুন জ্বলতেছেন, আর বাড়ির মাঝখানে একজন ব্যক্তি অবস্থান করতেছেন, আগুনের ভিতর দিয়া ঝাঁপ দিয়াও পালায় যেতে পারবে। কিন্তু জাহান্নামের আগুন এত কঠিন আগুন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফি আমাদিম মুমাদ্দাদা, জাহান্নামের লম্বা খামের সাথে বান্দাকে বেঁধে রাখবে, যেখান থেকে পালানোর কোনো সুযোগ নাই বা রাস্তা নাই, কোনো দরজা নাই। সেই জাহান্নামের ভিতরে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দিবেন, আর আল্লাহ রাব্বুল আলামিন বলবেন খুজুহু ফাগুল্লু। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামী অপরাধীদেরকে কোরআনে কারীমের মধ্যে বলেছেন ধর, এ কথা বলবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ধরো এ কথা বলবেন না। আমার সন্তানকে যদি কোনো কাজে লাগাই, আর সন্তানকে যদি কোনো কিছু তাকে দেই হাতের মধ্যে, তাহলে বলি বাবা ধরো, এ কথা বলি, ধরো বাবা ধরো, অথবা ছেলে ধরো, এটাকে আমরা বলি ভাই এটা ধরেন অথবা ধরো, এটা আমরা বলি। কিন্তু জাহান্নামী অপরাধীদেরকে যেই জাহান্নামের ফেরেশতারা ধরবে জাহান্নামে ছেড়ে দেওয়ার জন্য, আল্লাহ রাগ করে নারাজ হয়ে কোষা হয়ে গুসা হয়ে বলবে খুজুহু ফাগুল্লু, ধর ধরো, এ কথা বলবে না। কারণ আল্লাহ দয়া মায়া দিয়ে সেদিন ডাকবেন না, সেদিন জাহান্নামীকে বলবে ধর ধর, এ কথা বলবেন, শুধু ধরবেন না। কোরআনে কারীমের মধ্যে বলেছেন সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা জিরাআন ফাসলুকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু ধরবি না, জাহান্নামের আগুনের তৈরি করা লোহার জিঞ্জির দিয়া, সত্তর গজ লোহার জিঞ্জির দিয়া, বিশাল আকারে লোহার জিঞ্জির দিয়া বান্দারে পেঁচায়া পেঁচায়া শক্ত করে বাঁধবে। দুনিয়ার রশি দিয়ে যদি কেউ বাঁধে, শিকল দিয়ে বাঁধে, এই শিকল ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু জাহান্নামের আগুনের শিকল কখনো ছিঁড়বেও না, খুলবেও না। সত্তর গজ লোহার শিকল দিয়ে টেনে টেনে বাঁধবে, বেঁধে বেঁধে ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, হাসরায়া হাসরায়া টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যেতে চাইবে, কিন্তু জাহান্নামের দিকে বান্দা যেতে চাইবে না। কারণ জাহান্নাম সাধারণ জায়গা না, জাহান্নাম হলো অত্যন্ত কষ্টের জায়গা। জোরে বলুন নাউজুবিল্লাহ।
যার গভীরতা হলো একটা পাথর উপর থেকে ছেড়ে দিলে সত্তর হাজার বছর লাগবে জাহান্নামের তলি পৌঁছতে। এত বড় গভীর জাহান্নাম, সেই জাহান্নাম সম্পর্কে আল্লাহ বলে দিলেন, আর ওই জাহান্নামে কেউ যেতে চাইবে না, হেসরায়া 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 টেনে টেনে নিয়ে যাবে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় তার জবাব দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দাগুলো শোনো, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। বান্দাগুলোকে ধরে ধরে হেসরায় হেসরায় টেনে টেনে জাহান্নামের দিকে নকুন নিয়ে যাবে। জাহান্নামের দ্বারপ্রান্তে যখন পৌঁছে যাবে, হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াবুহা, জাহান্নামের দরজার সামনে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে জাহান্নামীদের জন্য দরজা খুলতে বলা লাগবে না, দরজাগুলো আল্লাহ রব্বুল আলামিন এমনি টপ করে খুলে দিবেন, সঙ্গে সঙ্গে ঠাস করে খুলে যাবে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোরআনে কারীমের মধ্যে, সুম্মাল জাহিমা সাল্লু, শুধু ধরেই বেঁধে রাখিস না, সুম্মা তো বল জাহান্নামের মধ্যে তারে স্যাঙ্গায়া ফালাইয়া দাও। জোরে বলেন নাউজুবিল্লাহ। জাহান্নামের ভিতরে যখন বান্দাকে ছেড়ে দিবে, জাহান্নামের সইতে জাহান্নামের আযাব সইতে পারবে না। বান্দাগুলো খাবার জন্য পাগলের মতো করতে থাকবে। জাহান্নামের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাআমুন ইল্লা মিন গিজলিন, সেখানে রক্ত আর পুঁজ ছাড়া কোনো মানুষের খাবার থাকবে না, শুধু রক্ত আর পুঁজ খাবার থাকবে এক ধরনের জাহান্নামীদের পিপাসা মেটানোর জন্য। আমাদের শরীরে যদি প্রস্রাব হয়, আমাদের শরীরে যদি আমার ভাইরা গুটি বাড়ায় অথবা কোনো যদি ফোট বের হয়, তাহলে সেখান থেকে পুঁজ আর রক্ত এমনিতে পড়তে থাকে, পেকে গেলে পড়তেই থাকে। চিল্লায় বলেন ঠিক না বে ঠিক? জাহান্নামী যারা, তাদেরকে খাবারগুলো আল্লাহ রাব্বুল আলামিন ওই খাবারগুলো বান্দাকে দেবে। জাহান্নামীর এই খাবারগুলো এমন ভাবে খেতে থাকবে, এমন ভাবে খেতে থাকবে, জাহান্নামের ভিতরে খাওয়ার পরে তার কলিজার মধ্যে তৃষ্ণাও মিটবে না, আরো বেড়ে যাবে, শুধু বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আবার প্রিয় হাজিরিন, সুতরাং কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেটাই শুধু নয়, লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, সেই পুঁজটা কি হবে? মানুষের ঘাও হয়ে গেলে যেখান থেকে পুঁজ বের হয়, রক্ত বের হয়, নিংড়নগত ওই পুঁজগুলো আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের খাবার ব্যবস্থা করে দিবেন। তৃষ্ণাও মিটবে না, পেটও মিটবে না, ক্ষুধাও মিটবে না। বান্দাগুলি বলবে, আল্লাহ আমাদেরকে আরো একটু খাবার দাও। সঙ্গে সঙ্গে জাহান্নামের মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা গাছ লাগাই দিবেন যার নাম হলো জাক্কুন। সেই জাক্কুন গাছ লাগানোর সঙ্গে সঙ্গে গাছের মধ্যে ফল এসে যাবে।
ফল এসে যাওয়ার সঙ্গে সঙ্গে বান্দাগুলো ক্ষুধার তাড়নায় জাক্কুম ফলগুলো নিয়ে চাবায়া চাবায়া মুখে দিয়ে চাবায়া চাবায়া গিলতে থাকবে। হলকুমের মাঝখানে বেঁধে যাবে, নিচেও যাবে না উপরেও যাবে না, শাস্তি বাড়বে না কমবে? কথা কয় না, শাস্তি বাড়বে না কমবে? এটার নাম হলো জাহান্নাম। দুনিয়ার কোনো মানুষ যদি খাবার খেতে গিয়ে ভাত গলায় বেঁধে যায়, পানি দিয়া ওইটারে নিবারণ করা যায়। বান্দার গলায় যত বেঁধে যাবে ততগুলো রক্ত পুষগুলো দিয়ে আল্লাহ জাহান্নামের ভিতরে খাবার দিবে, ততই আরো কষ্ট বাড়বে, আরো বেশি বেঁধে যাবে। ওই জাহান্নাম থেকে যদি কোনো বান্দা বাঁচতে চাও তাহলে দুনিয়ার জীবনের শান্তি দরকার নাই, দুনিয়ায় কষ্ট করে যাও, আখেরাতে শান্তি পাইবা। সোনার ভাইয়েরা, সকালে ফজরে প্রজাত প্রভাতে শীতের দিনে অজু করা অত্যন্ত কঠোর। অজু করে নামাজ পড়ার জন্য লেফরে লাথি মেরে যখন আসা বড় কষ্ট করে, এই কষ্ট স্বীকার করো। রাতের বেলায় গভীর না তাহাজ্জুদের নামাজ পড়া কঠিন। তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কাছে বারবার তোমার জীবনে যা প্রয়োজন তাই চাইতে থাকো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার যা প্রয়োজন তাই প্রয়োজন মিটায় দিবে। এটা বড় অত্যন্ত কষ্টের কাম, সিয়াম পালন করা বড় অত্যন্ত কষ্টের কাম। প্রিয় ভাইয়েরা, অন্যায় কাজ থেকে নিজেকে সংশোধন করে রাখা অনেক কষ্টের কাজ। এই কষ্ট কাজগুলো যদি আঞ্জাম দিতে পারো তাহলে আল্লাহ আখেরাতের ঘাটিগুলো সব তোমার জন্য ইহসান করে দেবে। আর ইহসান যদি আল্লাহ করে দেয় আর কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, চিন্তা ফিকির নাই। এই জন্য জাহান্নামের পুজ খাইতে চাই না, রক্ত খাইতে চাই না, আগুন ঝরানো ঝরতে চাই না, আগুনে ঝরানো ঝরতে চাই না, জাহান্নামের আগুন আমরা চাই না। আমরা জান্নাতের ভিতরে আল্লাহর প্রশান্তির জান্নাতের নিয়ামত চাই। আল্লাহ আমাদেরকে কবুল আর মঞ্জুর করে।